Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে গুঁড়োটা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবছেন এটা কিসের গুঁড়ো, কেউ ওইভাবে ভাবছেন না, আমি জানি টাইটেল দেখে সবাই বুঝে গেছেন এটা নিম পাতার গুঁড়ো। এই নিম পাতার গুঁড়োটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার করে, সব ধরনের অ্যালার্জি দূর করে আমাদের স্কিনে পিম্পলসও দূর করে দেয়। আর আমাদের দেখবেন যে এই নাকের চারপাশ দিয়ে, তারপরে এই যে গালের এই সব জায়গায় কিন্তু আমাদের পিম্পলসটা আসে। আর এই পিম্পলসটা যাতে না আসে তাই জন্যে নিম পাতার এইভাবে একটু প্যাক বানিয়ে ব্যবহার করে দেখতে পারেন, যে দেখবেন একদিনের ভিতরে আপনার ওই যে ব্রণ পিম্পলস যেটা থাকবে সেটা কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে, বসে যাবে, আর ওটা বের হবে না। আর তার আগে কি করতে হবে, তার আগে কিন্তু এই প্যাকটা লাগানোর আগে ফেসটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। যে যে ইয়েটা ফেস ওয়াশটা ব্যবহার করেন সেই ফেস ওয়াশ দিয়ে কিন্তু ফেসটা এভাবে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু ওই প্যাকটা তৈরি করে মানে ব্যবহার করতে হবে। আর প্যাকটা কিভাবে তৈরি করব সেটা তো আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু এই প্যাকটা আমি কি করেছি, এই প্যাকটা কিন্তু আমি একটু ঘন আঠালো করে তৈরি করেছি। কিন্তু এই যে তৈরি করে রেখে আমি ফেসটা একটু ক্লিন করতে গেছি, তার ভিতর কিন্তু আরও পরিমাণ ঘন হয়ে গেছে। তাই কি করছি, একটু রোজ ওয়াটার দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছি। আর একটু ঘন করে কেন তৈরি করেছি, কারণ এটা আমাদের স্কিনে ব্রণ পিম্পলস কেন আসে, আমাদের স্কিনের ওই যে লোমকূপের গোড়াগুলো, সেগুলো যদি মুখ বন্ধ থাকে ওখানে ময়লা জমে, ওই ময়লার গোড়া থেকে কিন্তু আমাদের স্কিনে পিম্পলসগুলো বের হয়। আরও কি হয়, এই যে নাকের পাশ দিয়ে দুই গালে চোখের নিচে এখান থেকেও কিন্তু ব্রণ আসে। আর যাদের আসে তাদের কপালের থুতনিতে সব জায়গায় আসে। তা যাই হোক, আমার মাঝে মধ্যে আসে, সেটা হচ্ছে নাকের পাশ দিয়ে যখন ওই যে হোয়াইট হেডস জমা হয়ে যায় ঠিক তখনই কিন্তু ওই পিম্পলসগুলো দেখা দেয়, ব্যথা, হালকা লালচে লালচে, তারপর ব্যথা করে, হাত দিলে বোঝা যায় যে ব্যথা হবে, ওখানে মনে হয় এক রাতের ভিতর উঠে আসবে, বেরিয়ে আসবে ব্রণটা। তাই জন্যে আমি কি করি, আমি কিন্তু সপ্তাহে অন্তত একদিন এই প্যাকটা লাগানোর চেষ্টা করি। সপ্তাহে মাত্রই একদিন যদি এই নিম ফেস প্যাকটা লাগানো যায় তাহলে কিন্তু আমাদের স্কিনে ব্রণর উপদ্রব হবে না। আর সব থেকে মেইন কথা হচ্ছে এই নিম পাতার গুঁড়োটা কিন্তু, নিম পাতাটা আমাদের অ্যালার্জি সম্পূর্ণ দূর করে দেয়। যার যে ধরনের অ্যালার্জি থাকুক না কেন, কোনো ধরনের অ্যালার্জি কিন্তু আসবে না। আমি প্যাকটা লাগিয়ে 10 থেকে 12 মিনিট অপেক্ষা করেছি, এখন শুকিয়ে শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু উঠিয়ে নিতে হবে। এখন কিভাবে এই উপরের প্রলেপটা আমি তুলে নিচ্ছি, কেউ চাইলেই এর থেকে পাতলা করেও লাগাতে পারেন। আমি একটু পুরু করেই তৈরি করেছি, কারণ ওই যে স্কিনের যে লোমকূপের গোড়াগুলো ওগুলো পরিষ্কার করার জন্য, আর সাথে কি করেছি যে হোয়াইট হেডসটাও যাতে পরিষ্কার হয়ে যায় এই জন্যে একসাথে যাতে কম্বো প্যাক যাকে বলে, যে ব্রণ পিম্পলস দূর হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হবে, আবার লোমকূপের গোড়াগুলোও পরিষ্কার হয়ে যাবে। এই কম্বো প্যাক বলা যায় একে। যাই হোক, কী দিয়ে তৈরি করেছি অবশ্যই অধৈর্য হয়ে যাচ্ছেন সবাই, কিন্তু তার আগে বলবো যাদের স্কিনে ব্রণ অলরেডি আসে কাঁচা অবস্থায়, তারা কিন্তু এভাবে ম্যাসাজ করবেন না, জাস্ট উপর থেকে তুলে এই তোয়ালে দিয়ে মুছে তারপর জল দিয়ে ধুয়ে আসবেন। কারণ ওভাবে হয়তো যদি ম্যাসাজ করেন তাহলে ব্রণের মুখগুলো বেরিয়ে যেতে পারে, শেষে আবার অনেকের অনেক রকম হতে পারে। তাই জন্য বলবো যে যাদের ব্রণ শুকিয়ে গেছে তারা এটা ব্যবহার করবেন, দেখবেন যে একদিনের ভিতরেই কিন্তু এই ব্রণগুলো বসে যাবে। আমি এখন ধুয়ে এসেছি, ধুয়ে আসার পর এখন স্কিনটা একেবারে স্মুথ হয়ে গেছে। এখন কি করতে হবে, একটা টোনার টাইপের কিছু লাগাতে হবে। আর আমি আজকে এখন টোনার বিশেষ করে ব্রণ পিম্পলস যাতে না ওঠে এবং যদি এসেও থাকে সেটা বসে যাওয়ার জন্য এই টোনারটাও আমি বলবো, সেটা হচ্ছে এক টুকরো বরফ। এই বরফটা নিয়ে একটা টাওয়ালে পেঁচিয়ে নেবেন, আর যে ব্রণ যদি থাকে সেই ব্রণ উপর এভাবে চেপে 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 ঠান্ডা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে এই যে নিম পাতার ফেস প্যাকও লাগিয়েছেন আর এই ঠান্ডা দিলেন, দেখবেন রাত্রে ঘুমানোর পরে সকালে উঠে দেখবেন যে ব্রণগুলো উঠছিল নতুন করে সেগুলো একেবারে তো বসেই যাবে, আর ব্যথা ট্যাথা কিছু থাকলে সেগুলোও সেরে যাবে। আর পুরনো যেগুলো আছে সেগুলো কিন্তু এই আমি এই উপাদান যে যে উপাদানগুলো মিশিয়েছি সেই উপাদানের মিশ্রণে কিন্তু সেই দাগ ছোপগুলোও কিন্তু দূর হয়ে যাবে, বিশেষ করে পুরনো যে ব্রণগুলো ছিল সেগুলো। আর তারপর কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগাতে হবে। সে ময়শ্চারাইজারটা যে যে ময়শ্চারাইজারটা ব্যবহার করেন সেটাই লাগাবেন। রাতের বেলা একটা ময়শ্চারাইজার লাগিয়ে শুয়ে পড়বেন, দেখবেন সকালে উঠে স্কিনটা কত স্মুথ হয়ে গেছে আর দেখতেও কিন্তু নরম কোমল হয়ে যাবে, ব্রণটাও কিন্তু দূর হয়ে যাবে। আর আমি এটা কি দিয়ে তৈরি করেছি, সবার হাতের কাছে এবং হাতের নাগালে এটা থাকে, ঘরোয়া উপাদান, কোনো কেমিক্যাল জাতীয় কিছুই নেই। তার জন্যে নিয়ে নিয়েছি এক চামচ টক দই, আর এর সাথে মিশিয়ে দেব এটা হলুদ গুঁড়ো। এটা কিন্তু রান্নার হলুদ না, মানে এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি শুকনো হলুদ গুঁড়ো করে। আর তারপর এই যে নিম পাতার গুঁড়োটা, নিম পাতা কিন্তু ডিরেক্ট কাঁচা পাতা দিয়ে করা যাবে না, পাতাটা শুকিয়ে এভাবে গুঁড়ো করে নিতে হবে, নিয়ে তারপর এই প্যাকটা তৈরি করে নিতে হবে। এর ভিতর আপনারা চাইলে রোজ ওয়াটারও দিতে পারেন, আর আমি এর ভিতর মধু দিয়ে তৈরি করেছি। রোজ ওয়াটার দিলে কি হবে, একটু পাতলা টাইপের হবে, আর মধু দিলে কিন্তু আমাদের স্কিনটা ময়শ্চারাইজার থাকবে। আর এই নিম পাতা কিন্তু আমাদের সব প্রকার অ্যালার্জি দূর করে দেয়, আর টক দইটা আমাদের স্কিনটাকে কিন্তু ব্রাইটেনিং হোয়াইটেনিং করে দেয়। আর ওই যে হলুদ গুঁড়োটা, ওটাও কিন্তু আমাদের স্কিনে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। সবগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। বিশ্বাস না হলে আপনারা এভাবে সপ্তাহে অন্তত যাদের মুখে পিম্পলস আছে তারা অন্তত সপ্তাহে একবার এভাবে ব্যবহার করে দেখতে পারেন, দেখবেন যে কতটা উপকারী একটা ফলাফল পাবেন। আর এই যে মধু না দিলে, মধু যদি ঘরে না থাকে আপনারা ওটা রোজ ওয়াটার দিয়েও করতে পারেন। রোজ ওয়াটারটাই অ্যাভেলেবেল, যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে চাইলেই দিয়ে দেবে। আর আমি এটা বললাম না, একটু টাইট করে তৈরি করেছি, একটু ঘন করে, যে আমার স্কিনের কম্বো প্যাক হিসেবে যাতে কাজ করে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটাই এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, আবারও ফিরে আসবো নতুন একটা skin care নিয়ে।